ভোটার লিস্ট থেকে বেছে বেছে হিন্দিভাষী ভোটারদের নাম বাদ দিচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মুরলীধর লেনের সভা থেকে এমনই দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার হুঁশিয়ারি, অনেকেই হিন্দি কথা বললেও এ রাজ্যে তারা মনে প্রাণে বাঙালি। তৃণমূলের টার্গেট হাওড়া, আসানসোল, খড়গপুর, কলকাতা বন্দর এলাকা। বেছে বেছে হিন্দিভাষীদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা চলছে। শুভেন্দুর মন্তব্য, বাংলাদেশ সীমান্ত নমশূদ্র ভোটার আছে, তাদেরও নাম কাটার পরিকল্পনা চলছে। কৃষ্ণনগরে তৃণমূল নেতার সংখ্যাগুরু সম্প্রদায়ের ভোটারের নাম কাটার জন্য অভিযোগ করেছে। জেলা প্রশাসনও তড়িঘড়ি মেয়ের নামও ভোটার লিস্ট থেকে বাদ দিয়েছে। তবে সংখ্যাগুরু একটা ভোটারেরও নাম কাটলে লড়াই করবে বিজেপি। একজন বাঙালি শরণার্থী হিন্দুর নাম কাটলে লড়াই করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনেনি নির্বাচন কমিশন, এজন্য ধন্যবাদ। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর তৃণমূলের কার্যালয়ে পরিণত হয়েছিল বলেও কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী।
আমাদের বাংলাদেশ সীমান্তবর্তী জেলা রয়েছে, সেখানে নমশূদ্র এবং বাঙালি হিন্দু ভোটার যারা উদ্বাস্তু হয়েছেন ধর্মীয় কারণে, তাদের নাম কাটার জন্য এরা পরিকল্পনা নিয়েছে। রহিম শেখ বলে তৃণমূলের একজন নেতা, তিনি প্যাডে কমপ্লেন করেছেন, ফর্ম 7-এ নয়, অভিযোগ করেছেন। বিডিও তাড়াহুড়া করে তৃণমূলের পা চাটতে গিয়ে তার নিজের মেয়েকেও নোটিশ করে দিয়েছে। 98-এর মধ্যে তার মেয়ের নামও রয়েছে।